Hello and welcome to a new video. বত্রিশ হাজার প্রাইমারি মামলার অর্ডার কপি সামনে চলে এসেছে। সেই অর্ডার কপিতে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, রেজলিউশন কপি সংক্রান্ত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো অর্ডার কপিতে যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার বলে রাখি। গত দিন শুনানিতে লার্নেড সিনিয়র অ্যাডভোকেট যিনি এমএটি এক পক্ষ একটা পক্ষ থেকে তিনি অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের এক পক্ষের থেকে তিনি আর্গুমেন্ট করছিলেন, লার্নেড সিনিয়র অ্যাডভোকেট সাক্ষ্য সেন মহাশয়, তিনি তার আর্গুমেন্টে দুশো উনসত্তর জনের বা টু সিক্সটি নাইন যে চাকরি বাতিল সেটা তুলে ধরেন এবং সেখানে বলা হয় যে টেট পাস করার জন্য এক নম্বর দেওয়া হয়েছিল, তারা তারপর টেট পাস করেছিল, বোর্ডের পক্ষ থেকে এক নম্বর করে দেওয়া হয়েছিল তাদেরকে। এবং সেই সংক্রান্ত একটা রেজুলেশনের তিনি উল্লেখ করেন যে বোর্ডে একটা রেজুলেশন হয়েছিল, বোর্ড বোর্ডে রেজুলেশন হয়েছিল, সেই বোর্ডের রেজুলেশন তারা তাকে বলে। তখন মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী তিনি কিন্তু বলেন যে কপি আছে কি রেজুলেশন, তখন তখন তিনি দিতে পারেন না বা বলেন না, এবং বোর্ডকেও এটা নিয়ে বলা হয়। তো অর্ডার কপিতে গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, সেখানে লেখা আছে যেটা তিরিশে নভেম্বর দু হাজার সতেরো যে রেজুলেশন কপি, বোর্ডের যে রেজুলেশন কপি, সেটা কিন্তু পরের দিন শুনানিতে সাবমিট করতে হবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, পরের দিন শুনানি বলতে এগারোই আগস্ট দুপুর দুটোর সময় শুনানি আছে, আপনারা জানেন। এবং এগারোই আগস্ট যে শুনানি আছে সেই শুনানিতে বোর্ডের যে রেজুলেশন কপি সেটা কিন্তু সাবমিট করতে হবে। এটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এক নম্বর করে দেওয়া হয়েছিল দুশো উনসত্তর জনকে এবং তারপর যে তারা টেট পাস করেছিল সেটার প্রমাণ দরকার যে ব্যাপারটা। তো আশা করা যায় অ্যাপিল্যান্টস বা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বক্তব্য প্রায় শেষ। পরের দিন হয়তো যারা মূল মামলাকারী তারা হয়তো বলার সুযোগ পেতে পারে, বা অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা তাদের যে আইনজীবী আছে তারা হয়তো বলতে পারে। এখন দেখার বিষয় কি হতে চলেছে। তো পর পরের দিন যেটা এগারোই আগস্ট মামলাটি লিস্টেড আছে দুপুর দুটোর সময় মহামান্য ডিভিশন বেঞ্চে, লাইভ স্ট্রিমিং সহ একদম আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাবেন, তার সাথে বিস্তারিত ব্যাখ্যা পাবেন, পুঙ্খানুপুঙ্খ বাংলায় ব্যাখ্যা পাবেন, অর্ডার কপি সহ বিশ্লেষণ পাবেন। তো এবার তাহলে আমরা অর্ডার কপিতে সেই অংশটা দেখাই যেটাতে ওই ব্যাপারটা লেখা আছে। তো আমরা চলে এলাম এক্স্যাক্টলি সেই জায়গাটাতে অর্ডার কপির। দেখতে পাচ্ছেন Mister Sen, learned senior advocate appearing for the appellants in M A T one eight seven four of দু হাজার তেইশ হ্যাজ কনক্লুডেড his argument. অর্থাৎ মিস্টার সাক্ষ্য সেন মহাশয়, তিনি লার্নেড সিনিয়র অ্যাডভোকেট, তিনি এপিয়ার করছিলেন M A T one eight seven four দু হাজার তেইশের পক্ষ থেকে, তার আর্গুমেন্ট কনক্লুড করেছেন। In course of his submission he has referred to a resolution of the board dated তিরিশে নভেম্বর দু হাজার সতেরো। মানে তিনি যখন আর্গুমেন্ট করছিলেন তখন একটা রেজলিউশনের ব্যাপার কিন্তু উল্লেখ করেন, যেটা তিরিশে নভেম্বর দু হাজার সতেরো। Let a copy of the said resolution be placed on the next date of hearing, মানে নেক্সট ডেট যেদিন হিয়ারিং সেদিন কিন্তু এই অর্ডার, এই যে রেজলিউশন কপি সেটা কিন্তু জমা দিতে হবে, সাবমিট করতে হবে বা রেজলিউশন কপি প্লেস করতে হবে এখানে। অর্থাৎ নেক্সট ডেট কবে? এগারোই আগস্ট দু হাজার পঁচিশ। এবং লিস্ট the matter দেখা দেখতে পাচ্ছেন for further consideration in the daily supplementary list of this court on eleventh August দু হাজার পঁচিশ as fixed as two P M, দুপুর দুটোর সময় শুনানি আছে। তো এটাই কিন্তু অর্ডার কপিতে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, অর্থাৎ আগের দিন শুনানি চলাকালীন বা আগের দিনে আর্গুমেন্ট চলাকালীন বা রেজুল এখানে রেজলিউশনের একটা ব্যাপার উল্লেখ করা হয় বা দুশো উনসত্তর জনের যে ব্যাপারটা বললাম, তো তারপর কিন্তু এই ব্যাপারটা এখানে লেখা আছে। তাহলে আপনার পুরো ব্যাপারটা দেখলেন, অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমরা উত্তর দেবো। ধন্যবাদ।